বন্ধুরা, আজকে আলোচনা করব শুধুমাত্র ব্যাংক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে এই সপ্তাহের বাজারের রেঞ্জ কীরকম হতে পারে, তার সাথে অ্যানালিসিস করব যে সোমবার দিন কীভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন রেড কালারের, এই ক্যান্ডেলটা কিন্তু একটা সপ্তাহের ক্যান্ডেল। এই সবুজ ক্যান্ডেলটাও কিন্তু এক একটা সপ্তাহের, কারণ এখানে উইকলি টাইম ফ্রেম চুজ করা আছে। এবার এই যে ক্যান্ডেলটা রেড দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় কিন্তু এঙ্গালফিন বেয়ার। কারণ কি, এই যে আগের যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন সবুজ, এর উইক তলার দিকে বলুন বা উপর দিকে বলুন, এটা পুরোটা কিন্তু কভার করে দিয়ে বন্ধ করেছে এবং একটা বড় সড়ো মুভমেন্ট কিন্তু ব্যাংক নিফটিতে দেখা গেছে। আগের সপ্তাহের জন্য যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ওপরের দিকে যে এই সুইং হাইটা আছে, এইটা কিন্তু ব্রেক করা খুবই মুশকিল হবে, ওপরের দিকে কিন্তু যেতে চাইবে না। তার মানে 51,750 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত এই সপ্তাহের মধ্যে বাজারকে দেখবেন না। হতে পারে যে পরের সপ্তাহে যদি এই তলার দিকে সুইং লোটা, যেটা হচ্ছে 49,600 সামথিং, 760, 65 বা 50, এই জোনটা যদি ধরেন, তাহলে সেই ক্ষেত্রে এইটা যদি ব্রেক না করে সেক্ষেত্রে আবার কিন্তু রিভার্স করবে। তার মানে বাজারের মধ্যে রেঞ্জ কি দাঁড়াচ্ছে, যে এইখান থেকে তলার দিকে বাজার কিন্তু পড়তে পারে আগামী সপ্তাহে এবং সোমবার থেকেই কিন্তু পড়তে পারে। কারণ কি, গ্লোবাল মার্কেটও কিন্তু নেগেটিভে বন্ধ করেছে। এবার এখান থেকে কি বোঝা যাচ্ছে, উইকলি টাইম ফ্রেম অনুযায়ী যদি বাজার তলার দিকেও আসে তাহলে সাপোর্ট নেবার জায়গা এর মাঝখানে কোথাও নেই, যে কোনো জায়গায় গিয়ে বাজার দাঁড়িয়ে যেতে পারে, সেখান থেকে সাপোর্ট নিতে পারে। কিন্তু যতক্ষণ না এই তলার দিকে সাপোর্টটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ বাজার কিন্তু এখান থেকে ঘোরার চান্স খুবই কম। এবার হচ্ছে তলার দিকে উইকলি সাপোর্ট তো পেলেন, এবার ডেলি সাপোর্ট অনুযায়ী যদি দেখেন সেক্ষেত্রেও কিন্তু এখানে ডবল বটম টাইপের কাজ করছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও একবার সুইং লো করেছে, তারপর বাজার দু চার দিন উপরের দিকে গেছে, তারপর আবার কিন্তু তলার দিকে এসছে, এখানে ডবল বটম করেছে, তারপর বাজার উপরের দিকে যাবার চেষ্টা করেছিল। তার মানে এখানে সাপোর্ট বলতে এইটাই কিন্তু একটা মেন সাপোর্ট হিসাবে কাজ করবে এই সপ্তাহের জন্য। এবার যদি দেখেন যে বাজার উপরের দিকে কালকের দিনে বাউন্স ব্যাক করেছে এবং প্লাসে বন্ধ করেছে, সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু নেই, কারণ এখান থেকে একটা রিট্রেসমেন্ট নিতেই পারে। গ্যাপ ডাউনও যদি খুলেও তারপরেও কিন্তু একটা রিট্রেসমেন্ট নিতে পারে, নেওয়ার পর কিন্তু আবার দেখবেন তলার দিকে পড়ছে। রিট্রেসমেন্ট কতদূর পর্যন্ত নিতে পারে, সেক্ষেত্রে আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখার চেষ্টা করব যে এখানে সুইং হাই সুইং লো কিভাবে কোথায় কোথায় ব্রেক করেছে আর কোথায় আছে। এখানে দেখতে পাচ্ছেন এইখানে যে সুইং লোটা ছিল সেটা কিন্তু ব্রেক করেছে, এইখানেও যে সুইং লো ছিল সেটাও ব্রেক করেছে, এইখানে সুইং লো ব্রেক করেছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা একটা জোন আকারে আছে, ঠিক এই জায়গাটা থেকে যেটা হচ্ছে 50,276 থেকে ওপর দিকে কিন্তু 50,350, ঠিক এই জোনটা কিন্তু একটা মনে রাখবেন, এই জোনটা কিন্তু সাপোর্ট হিসাবে বাজারের মধ্যে কাজ করবে। যদি কালকের দিনে যদি দেখেন যে বাজার GAP-DOWN খুলেছে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু আপনারা ধরতে পারেন যে 50,260 এই জায়গাটার কাছ থেকে উপরের দিকে কিন্তু 50,350 এই জোনটার কাছাকাছি পর্যন্ত GAP-DOWN বা এই জোনটার মধ্যে কিন্তু খুলতে পারে। যদি দেখা যায় যে 50,260 এই জোনটা বা এই সুইং লোটা ব্রেক আর করছে না, সেক্ষেত্রে বাজার যদি গ্যাপ ডাউনও খোলে এই জোনটার মধ্যে, সেখান থেকে বাউন্স ব্যাক হতে দেবেন, তারপর একবার রিটেস্ট হতে দেবেন। রিটেস্ট হওয়ার পর যদি দেখেন যে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে কিন্তু ওপরের দিকেই কিন্তু রিভার্স করবে এবং বাজার কিন্তু একটা রিট্রেসমেন্ট আকারে রিয়্যাক্ট করবে। এবার যদি দেখা যায় যে বাজার ওপরের দিকে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে ওপরের দিকে গেছে, কারণ এটা হতেই পারে, কিন্তু শুক্রবার দিন ডাউ জোন্স বন্ধ করেছে মাইনাসে, অনেকটাই মাইনাসে, কিন্তু মনে রাখবেন যে শনিবার রবিবার দুদিন কিন্তু অফ গেছে, আর এই অফ যাওয়ার কারণে কিন্তু সঙ্গে সঙ্গে যেই রিয়াকশানটা হয় সেটা কিন্তু সেরমভাবে হয় না, ট্রুথফুল হয় না। তো সেখানে কি করতে পারে যে বাজার ফ্ল্যাট খুলে ওপরের দিকে যেতে পারে, বা দেখতে পারেন যে গ্যাপ আপেও খুলেছে 50,800-র কাছাকাছি যদি খোলে, খোলার পর যদি দেখেন যে আর চলতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করা যেতে পারে। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়েছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, সেক্ষেত্রে এই বাজার তলার দিকে আসার পর এখান থেকে যখন রিভার্স করবে তখন মর্নিংয়েই যদি করে সেক্ষেত্রে একটা স্ক্যাল্পিং আকারে ট্রেড পাবেন, তারপর আবার রিটেস্ট করবে বাজার, তারপর আবার কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। তার মানে যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে 50,350 থেকে তলার দিকে 50,260-65-র মধ্যে, এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন দেখলে সকালবেলায় একটা মর্নিংয়ে স্ক্যাল্পিং ট্রেড বার করতে পারবেন, বড় কিন্তু মুভমেন্টের আশা করবেন না। তারপর আবার রিটেস্ট হতে হবে বাজারকে, রিটেস্ট হওয়ার পর যদি লেভেলটাকে আর না ভাঙে তাহলে কিন্তু আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড টাইপের আপনারা মুভ দেখবেন, ঠিক আছে। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলে গেছে 50,800, 850-এর কাছাকাছি, তারপর দেখলেন যে আর চলতে পারছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন দেখলে ডবল টপ মতন একটা সিচুয়েশন তৈরি করবে, করে বাজার তলার দিকে পড়তে শুরু করবে, সেক্ষেত্রে একটা মোমেন্টাম ট্রেড মর্নিংয়েই বেরোতে পারে, তার আগে কিন্তু বেরোবে না। আবার যদি ফ্ল্যাট খুলেও তলার দিকে পড়ে প্রথম 5 মিনিট 10 মিনিটের মধ্যে, তাহলে ট্রেড হয়তো পাবেন না, ঠিক এই জোনটা খেয়াল রাখবেন, তারপরেই কিন্তু ওপরের দিকের জন্য ট্রেড হবে যদি না প্রিভিয়াস সুইং লোটাকে ব্রেক করে। এবার যদি এটাকে ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করে, যেটা হচ্ছে 50,260 বা 50, এই জায়গাটা যদি ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু বাজার পড়তে পারে।
49,660 এই জায়গাটার কাছাকাছি, কারণ এইখানেই হচ্ছে সুইং লো আছে, তার আগে কিন্তু কোনো সাপোর্ট নেই আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী। এবার 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং দেখার চেষ্টা করব যে এখান থেকে কীরমভাবে রিয়াকশান আসতে পারে বাজারের মধ্যে। দেখতেই পাচ্ছেন এইখানে যে বাজারের তলার দিকে যদি গ্যাপ ডাউনে খোলে, এইটা একটা জোন, এখানে এসে রিটেস্ট করে উপরের দিকে যাবে, তারপর আবার তলার দিকে আসবে। আসার পর দেখতে হবে যে এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক না করে তাহলে উপরের দিকের জন্য যাবে, যদি ব্রেক করে তলার দিকের জন্য আসবে। এবার ফার্স্ট হাফে করছে না সেকেন্ড হাফে করছে, এটা একটা ফ্যাক্টর করবে। যদি দেখা যায় যে সেকেন্ড হাফে এটাকে ব্রেক করছে, যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ ট্রেড দাঁড়াবে। আর যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে পরের দিকে পড়বে। এবং মনে রাখবেন যে বাজার তলার দিকে যখন পড়বে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে যে ফার্স্ট হাফের মধ্যে কোনো রকম প্যাটার্ন ওয়াইজ লেভেল তৈরি করে দিয়েছে কিনা। তার মানে যদি গ্যাপ ডাউনেও খোলে এই লেভেলটাকে ব্রেক করবে না, ব্রেক করলেও তাহলে এখান থেকে উপরের দিকের জন্য রিটেস্ট হবে, তারপর আবার তলার দিকে আসবে, তারপর আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। তারপর যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই যে ঘটনাটা কমপ্লিট করেছে, তবে কিন্তু সেকেন্ড হাফে তলার দিকে আপনারা মুখ পাবেন, আদারওয়াইজ কিন্তু রেঞ্জ বাউন্ড অবস্থাতেই বাজার সোমবার দিন শেষ হয়ে যাবে। এবার যদি দেখা যায় যে উপরের দিকে কন্টিনিউ সাস্টেন করছে এই সুইং হাইটার ওপর, যেটা হচ্ছে 50,800, এইটার ওপর যদি কন্টিনিউ সাস্টেন করে বা গ্যাপ আপে খোলে এর ওপরে, তাহলে সেক্ষেত্রে কি করবেন, ও রিটেস্ট হতে দেবেন। উপরের দিকে খোলার পরেই কিন্তু একটা মোমেন্টাম পেতে পারেন কতদূর পর্যন্ত, ঠিক এই সুইং হাইটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 50,950-এর কাছাকাছি পর্যন্ত খোলার পরই যদি দেখা যায় যে 800-র ওপরে খুলে কন্টিনিউ সাস্টেন করছে, দেখবেন প্রথম 10-15 মিনিটের মধ্যে উপরের দিকে 950-এর কাছাকাছি চলে যেতেই পারে। তারপর এখানে এসে দেখবেন যে রিভার্সাল সাইন আসছে কিনা, বা যদি দেখা যায় যে একটু বড় সড়ো গ্যাপ আপ খুলে গেছে এই জোনটার কাছাকাছি বা এই জোনটার কাছাকাছি, এইখান থেকে রিভার্সাল আসছে কিনা, রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু শর্ট করতে পারেন। তলার দিকে টার্গেট থাকবে 50,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট। আর এই লেভেলটার কাছাকাছি আসার পর দেখতে হবে যে এটা ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট করছে কিনা। যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট করে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে তলার দিকে কিন্তু টার্গেট আপনারা এত দূর পর্যন্ত পাবেন, যেটা হচ্ছে 50,350 থেকে 250 এই জোনটার মধ্যে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।